কিছুই।
হ্যাঁ, ওইটা সব মানে লেভেল জ্বর মানে দেখিয়ে আমাদের ওঠাবো।
আচ্ছা,
কেন বলি দেবো যে আমরা ওপেন চ্যানেল ডাকিয়ে দেবো, আর এদিকে আমাদের কারা এইরকম, ওইটা তো হবে না।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখন এক সুনামধন্য কাড়া রসিকের সুনামধন্য কাড়া আপডেট, যেটা হচ্ছে আপনার এখানে লড়াইয়ের ডাক দিতে চলেছে। তো কটি আছে কাড়া, কবে থাকছে লড়াই এবং কোন কোন কাড়া থাকছে এবং কেমন থাকছে প্রাইস, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার এই চ্যানেলও হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানকার যে সমস্ত মেলা কমিটি এবং কাড়ার মালিক আছে ওনাদের কাছ থেকে সরাসরি বক্তব্য তুলে ধরে। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে লুড়কু মাহাতো, গ্রাম কুদলুং, মানে পোস্টপুর সিন্দ্রি ফতেপুর আর বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম হুম ফতেপুর সিন্দুরি, হুম, জেলা পুরুলিয়া। আচ্ছা, এই হলো ঠিকানা।
হ্যাঁ, এই হলো ঠিকানা।
আচ্ছা, তো আপনারা এত মানে সমবেত হওয়ার কারণটা কি?
মানে সমগত হওয়া মানে একটা চ্যানেলে আমরা কাড়া লড়াই ছাড়িয়েছিলি আপডেট, তো ওই চ্যানেলটায় মানে কাড়া একটাও দেই নেই।
হুম,
আর লোক মানে কি করে আসবে, আমাদের তো জ্বর দেখে লড়াই বটে, তাইলে তোমার ওইটার জন্য মানে কাড়া লোকে দেখবে ওই একটাকে আসছে, দুটো কাড়া ছবি দিয়েছে, বাকিটা দেয়নি।
না আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাইলে ওই জন্য আমাদের ঘুরিয়ে ইউটিউব করা।
আচ্ছা, সমস্ত বিবরণ আমরা তুলেছি। মেন কথা হচ্ছে যে কাড়া লড়াই আপডেট দেওয়ার জন্য এত মানুষ সমবেত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সমাগত হয়েছে মানে ওই জন্য মানে আমাদের মানে করতে হচ্ছে, ধরো ঘুরিয়ে আবার
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কতগুলি কাড়া আছে?
কাড়া তোমার একটা বাড়িল মানে নটা হয়ে গেল।
হুম, নটা কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, নটি কাড়ার এখানে খেলা হবে। তো শুধু কাড়ারই থাকবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে?
আরও মুরগ লড়াই থাকবে, ছৌ নাচ থাকবে।
আচ্ছা, মোরগ লড়াই, ছৌ নাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মোরগ কিরকম প্রাইস থাকছে?
প্রায়।
পাঁচটা মোরগে এক হাজার করে, আর দশটা মোরগে পাঁচশো করে, পাঁচশো এক টাকা করে।
হ্যাঁ, বলুন না কিছু একটা বলুন।
আর আরও দশটা মোরগে ওই তিনশো এক টাকা করে।
আচ্ছা, এই হলো আপনাদের মোরগের প্রাইস।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, তো আপনাদের মোরগের যে খেলাটা সেদিনেই হবে না অন্য দিন হবে?
না না, সেই দিনেই হবে। ওই সকালে কাড়া লড়াই, আর ওই দুপুরের পরে হবে মোরগ লড়াই।
আচ্ছা, প্রথমে হবে কাড়া। হ্যাঁ, আচ্ছা, ছৌ নাচটা
ওই বিকাল দিয়ে করে।
বিকালবেলা। আচ্ছা, সন্ধ্যা ছটা থেকে শুরু হয়ে যাবে। আচ্ছা, ছৌ নাচে কোনো বুকিং হয়েছে নাকি এখন?
না, কোনো হয়নি।
বুকিং হয় নাই তো, হওয়ার কথাই আছে। ওই গম্ভীর সিং শ্যামাপদ ওইটাই আলোচনা হতে ছিল, পাইলো কি না পাইলো, যাই হোক ওইটার আলোচনা হচ্ছে, চলছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে গম্ভীর সিং মুড়া এবং শ্যামাপদ মাহাতো, তো এই এলাকার আলোচনা চলছে। এবার দেখা যাক যে হয়েছে কি নাই, সেটা হয়তো জোড়া কনফার্মে আমি আরো ভালো করে আপনাদের কাছে তুলে ধরবো।
হুম হুম, ঠিক।
তো তার আগে বলে থাকি যে আপনার দিনটা কবে হচ্ছে?
ওই মাঘের দু তারিখে, হুম।
দোসরা মাঘ। আচ্ছা, সেদিনে অনুষ্ঠিত হবে নাকি?
হুম।
আচ্ছা, তো আপনাদের এই যে ছৌ মোরগ বা কাড়া এটা কতদিন থেকে হয়ে আসছে?
এই গত বছর থেকে কাড়াটা শুরু হয়েছে, আর ছৌ মোরগটা আমাদের অনেক আগে
হ্যাঁ।
বহুত ব্রিটিশ আমল
থেকেই আর কি, পুরানো মান, পুরানো মেলাই বটে আর কি।
আচ্ছা, মানে এটা মানে বার্ষিকা মেলা লেখা নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো, ওটা হয়েই।
মাঘের দু তারিখে হয়।
হ্যাঁ, এই গত সালের লাই কাড়া
হ্যাঁ, এটা হয় মানে
আচ্ছা,
লড়াইটা।
কাড়াটা
লড়াইটা।
তো এরপরে আমরা জেনে নেবো যে মেন বিষয়টা, এটা হচ্ছে এবারে কাড়া।
চালু।
কাড়া সংখ্যা তো বললেন নটা, তো নটার আপনার প্রাইসটা একটু বলুন।
প্রথম প্রাইজ আছে একুশ হাজার।
প্রথম প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা লুড়কু মাহাতো।
হুম।
আচ্ছা, দু নম্বর কাড়া?
কত কত?
সীতারাম।
দু নম্বর কাড়া হচ্ছে সীতারাম, প্রাইজ দশ হাজার।
হ্যাঁ, প্রাইস আচ্ছা, তিনে?
তিনে আছে উত্তম মাহাতো, ওর আছে একটাই পাঁচ হাজার আছে, একটাই তিন হাজার আছে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আর
হ্যাঁ, আর তা পাঁচ নম্বরে?
মানে আর তারপরে আছে অর্ধেন্দু মাহাতো,
হ্যাঁ, পাঁচ নম্বরে
অর্ধেন্দু মাহাতো।
অর্ধেন্দু মাহাতো।
হ্যাঁ, তারপরে তোমার আছে ললিত, ওটা আছে একুশ না পঁচিশ ওটা পঁচিশ পঁচিশ পঁচিশশো।
পাঁচ তো পাঁচে প্রাইসটা কি আছে অর্ধেন্দু মাহাতোর? পঁচিশশো। হ্যাঁ, আচ্ছা, তারপর আপনার ছয়ে?
ছয়ে তোমার দু হাজার। ললিত, ললিত মাহাতো।
ললিত মাহাতো।
হ্যাঁ, ছয়ে
আচ্ছা, ছয়ে। তো সেটাই প্রাইস কত আছে?
প্রাইজ আছে তোমার দু হাজার।
আচ্ছা, সাথে?
আচ্ছা, তারপরে আছে সাথে আছে মনসারাম মাহাতো।
মনসারাম মাহাতো।
হ্যাঁ, প্রাইজ আছে দু হাজার।
আচ্ছা, প্রাইস দু হাজার।
হ্যাঁ, আটে আছে তোমার ওই নামটা কি বলবো,
আটে?
শ্রীপতি।
হ্যাঁ, শ্রীপতি মাহাতো, মানে আছে শ্রীপতি মাহাতো।
শ্রীপতি মাহাতো।
আচ্ছা,
আর তারপরে
ওটা প্রাইসটা কত?
ওয়ার আছে তোমার তিন হাজার না দু হাজার বললো যে, দু হাজার বটে।
দু হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার ন নম্বরে?
ন নম্বরে এক হাজার।
ন নম্বরে এক হাজার দুলাল মাহাতো।
হ্যাঁ, দুলাল মাহাতো। হ্যাঁ, এইটা বাড়িল আর কি তোমার, ওটা ছোট কাড়া বটে।
আচ্ছা আচ্ছা, এলে হচ্ছে সবথেকে জড়মেল দেখে হবে না প্রত্যেকটা কালার?
হ্যাঁ, জড় মল দেখিয়ে কাড়া মানে লেভেল আর দাঁত দেখা দেখি সব মানে লেভেলে জড় হবে।
আচ্ছা, মানে জড় দেখে হবে, বয়সও দেখবে, লেভেলও দেখবে, সমস্ত কিছুই।
হ্যাঁ হ্যাঁ, জড় দেখে ওই জন্যই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা সব মানে লেভেল জড় মানে দেখিয়ে আমাদের ওঠেবো।
আচ্ছা,
কেন বলি দেবো যে আমরা পেনশনের ডাকিয়ে দেবো, আর এদিকে আমাদের কাড়া এইরকম, ওইটা তো হবে না বলো।
হ্যাঁ হ্যাঁ, না না না। আচ্ছা, তো আপনাদের কাছে আমি স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি কমিটি মহাশয়, সেই নাম্বার আপনার ফোন করে নেবেন যে কোন কাড়া কত দাঁত কত বয়স তার সমস্ত বিবরণ জানার পর আপনার আধার কার্ড নিয়ে আসবেন এখানে। তো
হ্যাঁ, কাড়ার ছবি ছবি দিয়ে দিবে।
হ্যাঁ, সব কিছু দেওয়া আছে। তো আপনাদের এখানে আসরের নিয়ম কানুনটা কি আছে?
নিয়ম কানুন বলতে কি, তোমার মানে কাড়ায় যদি তোমার মাথা না ঠেসায় তাহলে একটু মানে প্রাইজ দিতে মানে ওরকমই হবে।
হুম,
মানে ধরো মাথা যদি না ঠেসায়, এখন সব তো আমাদের আনাড়ি কাড়া।
আচ্ছা আচ্ছা,
তাহলে তো নাই বলে দেখ।
হ্যাঁ, নাই নাই।
মানে প্রাইজ দেওয়া যাবে না, তবে তবে সান্ত্বনা ফান্তনা কিছু হবে?
তারপরে হ্যাঁ, সান্ত্বনা দেওয়া হবে, সান্ত্বনা দেওয়া হবে, ওটার জন্য
না না সান্ত্বনা ফন্ত্বনা হ্যাঁ
সান্ত্বনা, কারণ বাইরের কাড়া আনবে আর আপনাদের কাড়া মাথা দিবে নাই, সান্ত্বনা দেওয়া হবে।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ, বাইরের কাড়া যদি সান্ত্বনা দেওয়া হবে, হ্যাঁ সান্ত্বনা দিব, প্রতি কাড়াকেই সান্ত্বনা দেওয়া হবে, ওটার জন্য কোনো অসুবিধা নেই।
হ্যাঁ সেটাই তো, ওইটাই তো, প্রত্যেক কাড়ার জন্য সান্ত্বনা থাকে, লাগুক আর ভাগুক যেই হোক নাকি
হ্যাঁ সান্ত্বনা হবে কি, যাই হোক যেমন যেমন হবে, হ্যাঁ না লাগলেও যাই একটা সান্ত্বনা দিবই।
সান্ত্বনা দেওয়া হবে।
হ্যাঁ, ওটা কমিটি থেকে আলোচনা করিয়ে মানে সান্ত্বনাটা দেওয়া হবে।
আচ্ছা হুম আচ্ছা, কবে থেকে আধার কার্ড নিয়েছেন?
আধার কার্ড নেওয়া হচ্ছে, চলছে,
চলছে। তা আর আপনার কবে লাস্ট ডেট?
লাস্ট ডেট তোমার ছাব্বিশে।
ছাব্বিশ পৌষ আপনার সেদিন হচ্ছে লাস্ট ডেট, আর কনফার্মটা সেদিনই না তারপরে দিন?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট ডেট সেদিনে।
আচ্ছা, ছাব্বিশে পৌষে হচ্ছে কনফার্ম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারলেন এখানকার সমস্ত আপডেট কুদলুং গ্রামের।
আধার কার্ড মনে হচ্ছে হয়ে গেছে।
হুম
আধার কার্ড মনে হচ্ছে অনেকগুলো জমা হয়ে গেছে।
আচ্ছা, আরো নেওয়া চলছে।
হ্যাঁ আরো চলছে।
হ্যাঁ।
তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ। এরপরে আপনারা সেই কাড়াগুলি দেখতে থাকুন।
পীড়িতের ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে হে বতর পীড়িতের ফুল ফুটে। আমার বন্ধু রাজবাগা বাড়ির পথে আনাগোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবাগা বাড়ির পথে আনাগোনা, এগো ভিনসরায়ুতে ধান খুঁটে, ভিনসরায়ুতে ধান খুঁটে, ফুটে হে বতর পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহামুড়ি। বুঝলে আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, বুঝলে আমি হলি বুড়ি, ও চুপতে গেলি যেমন মেহামুড়ি, ও বন্ধু হে।